নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। বিশ্বকর্মা পুজো উপলক্ষে কিছু কিছু ইউনিটে ঢালাই বাছার কাজ বন্ধ থাকলেও আজ কিন্তু সম্পূর্ণরূপে ঢালাই বাছার কাজ চলছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে এবং বিভিন্ন রাজ্যগুলিতে ডিমান্ড কী লক্ষ্য করা যাচ্ছে, আলুর বর্তমান পরিস্থিতিতে আলুর ভবিষ্যৎ আগামী দিনে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কেমন হতে পারে তার সম্ভাব্য ধারণা দিতে চলেছে আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে ঝড়ের গতিতে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। পশ্চিমবঙ্গে একমাত্র আলুর দাম কম রয়েছে, সারা দেশে কিন্তু আলুর দাম বাড়ছে। উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, এছাড়াও গুজরাট সমস্ত মোকামগুলিতে আলুর দাম ভালো রয়েছে পশ্চিমবঙ্গের তুলনায়। তাই পশ্চিমবঙ্গের আলুর চাহিদা আগামী দিনে বাড়ার সম্ভাবনা রয়েছে। চাহিদা যখন বাড়বে আলুর দাম পাল্লা দিয়ে বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গে দীর্ঘদিন আলুর বাজার দর স্থিতিশীল থাকায় বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর বেশ কয়েকদিন ধরে স্থিতিশীল রয়েছে। যদিও গত পরশু দিন থেকে উত্তরবঙ্গের আলুর বাজার দর সামান্য কিছুটা বৃদ্ধি পেয়েছে, তবে আজ কিন্তু উত্তরবঙ্গেও আলুর বাজার দর স্থিতিশীল। পাশাপাশি পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে, যেমন দক্ষিণবঙ্গের আলুর চাহিদা ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে ধীরে ধীরে বাড়বে। উত্তরবঙ্গের আলুর বর্তমানে ত্রিপুরা, আসাম এই সমস্ত মোকামগুলিতে ভালো লক্ষ্য করা আছে, যে কারণে বাজার দর কিছুটা নড়ে চড়ে বসেছে। তাই উত্তরবঙ্গের আলুর বাজার দর প্রায় দক্ষিণবঙ্গের সমতুল্য হয়ে গিয়েছে। এ পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা। হুগলির সিঙ্গুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো নব্বই টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত। সিঙ্গুর ইউনিটে আজ চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো কুড়ি টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ডালা কোয়ালিটির নশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে চারশো টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো টাকা থেকে সাতশো দশ টাকা। মেমারি ইউনিটে আজ আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ফ্রি বন্ড ছশো টাকা থেকে ছশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম চলছে নশো পঞ্চাশ টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। দক্ষিণবঙ্গের যে সমস্ত মোকামগুলি গড় মোকাম, সেই সমস্ত মোকামে আজ আলুর দাম চলছে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট জ্যোতি আলুর বন্ড হিসাবে সত্তর হাজার টাকা থেকে চুয়াত্তর হাজার টাকা এবং ডালা কোয়ালিটির যে সমস্ত মোকাম সেই সমস্ত মোকামে আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আশি হাজার টাকা থেকে চুরাশি হাজার টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে গড় বাচা হিসাবে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড়বেতা ইউনিটে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা। গড়বেতা ইউনিটে আজ হিমালয়ানি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো সত্তর টাকা গড় বাছাই হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে আজ আলুর দাম চলছে কে বাইশ হিসাবে ফ্রি বন্ড চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা গড় বাছাই হিসাবে। আমলাগোড়া ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে পাঁচশো চল্লিশ টাকা এবং ডালা বাছাই আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো চল্লিশ টাকা। বিষ্ণুপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা, রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। দশ ঘোড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো টাকা থেকে চারশো দশ টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত। হুগলির কামারপুকুর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা, রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে কামারপুকুর ইউনিটে ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত। গেলিয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা, রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে পাঁচশো চল্লিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার পূর্ণিমা কোল্ড স্টোর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই হিসাবে পাঁচশো চল্লিশ টাকা। বইচি ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা।
আমলাশুলি ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা বেস্ট কোয়ালিটি এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাজার হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। বর্তমান পরিস্থিতিতে উত্তরবঙ্গের আলুর বাজার দর আজ কিছুটা স্থিতিশীল। আজ উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। আলিপুরদুয়ারে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো আশি টাকা, রেডি আলুর দাম চলছে ছশো পঁচাত্তর টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত। ধূপগুড়িতে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো নব্বই টাকা থেকে পাঁচশো টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল হল্যান্ড হিসাবে সাতশো টাকা। আজ কোচবিহার জেলার পুন্ডিবাড়ি ইউনিটে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো আশি টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা। লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে কোচবিহারের বিভিন্ন ইউনিটে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে ছশো পঁচাত্তর টাকা থেকে সাতশো টাকা। ফালাকাটা ইউনিটে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা। ফালাকাটাতে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো নব্বই টাকা থেকে পাঁচশো টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। মাথাভাঙা ইউনিটে আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। লাল বা হল্যান্ড আলুর দাম চলছে মাথাভাঙা ইউনিটে চারশো সত্তর টাকা থেকে চারশো নব্বই টাকার মধ্যে, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঁচাত্তর টাকা প্রতি পঞ্চাশ কেজি। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে ছিয়াত্তর হাজার টাকা থেকে আটাত্তর হাজার টাকা পর্যন্ত এবং লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে সাতানব্বই হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চারশো তিন আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট পঁচানব্বই হাজার টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।